বসে চিন্তা করবেন, আমরা নবী নবী করি, নবী কেমন ছিলেন? আমরা রসুল রসুল করি, মুখে মুখে বলি, কিন্তু রসুল কেমন ছিলেন এটা তো আমি নিজে উপলব্ধি করতে পারলাম না। খালি মুখে মুখে নবী রসুল করে কাজ হবে না, একটু খেয়াল করুন যে রসুল কেমন ছিলেন, কেমন রহমতের ব্যক্তি ছিলেন, যার জন্যই তো আমরা দুনিয়ার উপরে রহমত পেয়ে থাকি। কিতাবের শেষে আমার ভাইরা, রসুল মদিনাতুল মুনাওয়ারা থেকে হেঁটে হেঁটে দূরে কোথায় যাচ্ছিলেন, দূরে কোথায় যাচ্ছিলেন? ওই রাস্তা দিয়ে মাঝপথে যাওয়ার পথে একটা খেজুরি বাগান পেয়ে গেলেন, খেজুরি বাগান, খেজুরি বাগান পেয়ে গেলেন। ওই রাস্তা দিয়ে এক দূর কোথাও যেতেছিলেন। হাদিস শরীফে এসেছে, রসুল যখন হেঁটে হেঁটে যাচ্ছিলেন, ইতিমধ্যে খেজুরি বাগান থেকে একটা হরিণ দৌড়ে চলে আসলো, একটি উট দৌড়ে চলে আসলো। বাগান থেকে, গভীর বাগান থেকে একটা দুম উট চলে আসলো রসুলের কাছে। রসুল দাঁড়িয়ে গেলেন। রসুল দাঁড়িয়ে গিয়ে বললেন, হে উট, তুমি আমার কাছে কেন এলে? উটের জবান খুলে গেল। দেখতে পেলেন অধর নয়নে দুচোখ বেয়ে বেয়ে পানিগুলো ঝরে পড়ে উটের। উট কান্না করছে। রসুল বলছেন, উট তুমি বলো কেন কান্না করো? উটের জবান খুলে গেল। উট বলল, রসুল রে, আমি তো একজনের কৃতদাস, আমি একজনের বাহন, আমাকে অনেক কষ্ট দেয় আমার মনিব, আমাকে ভালোভাবে খেতে দেয় না, আমার পিঠের উপরে অনেকগুলো বোঝা যায়, আমাকে মারধর করে, আমি পারি না, তারপর আমাকে মারধর করে আমার মনিব, আমার মালিক, আমি সহ্য করতে পারি না গো রসুল, আমি এর হাত থেকে রেহাই পেতে চাই। মানুষ আমরা রসুলকে চিনি না, কিন্তু কি মনের প্রাণেও রসুলকে পেছনে বলুন সুবহান। এই উট বললেন, রসুল আমি কেমন ভাবে রেহাই পেতে চাই? বরকতের নবী, রহমতের নবী, আপনি আমাকে খুলে বলুন। এই কথাগুলো রসুল সুন্দর করে করে শুনতেছিলেন আমার ভাইরা। হঠাৎ করে দেখা গেল তার মালিক দৌড়ে দৌড়ে এসে রসুলের কাছে সালাম জানিয়ে দাঁড়িয়ে গেল। রসুল বলছেন, হে ব্যক্তি, তুমি কি এই উটের মালিক? লোকটি বলল, হুজুর আমি এই উটের মালিক। বলল, তুমি কি একে আযাব দাও, বেশি করে বোঝাই দাও আর মারধর করো? মালিক বলল, হুজুর আপনি কি করে জানতে পারলেন আমি উটকে আযাব দেই, মারধর করি, বেশি করে বোঝা দিয়ে চলে নিয়ে যাই? আপনি কেমন করে জানলেন? রসুল বললেন, উটের মালিক শোনো, তোমার আসার পূর্বেই তো জঙ্গল থেকে দৌড়ে এসে তোমার এই দাস, তোমার এই বাহনটি আমাকে সব খুলে বলল। বলুন সুবহানাল্লাহ।
ওই মুহূর্তে এই কথা শোনার পরে উটের মালিক সঙ্গে সঙ্গে রসুলের পায়ে পড়ে গেল, সালাম করলো, বলল, হুজুর, আমি অনেক জীবনে জুলুম দিয়েছি পশুর উপরে, অনেক মারধর করেছি, অনেক অত্যাচার করেছি, উট সত্য কথাটাই বলেছে। হুজুর, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। রসুল বললেন, আমি তোমাকে ক্ষমা করলাম, কিন্তু উটের কাছে তুমি জিজ্ঞাসা করো সে ক্ষমা করলো কিনা। উটকে জিজ্ঞাসা করা হলো, উট মাথা উঁচু করে দিয়ে আবার হুজুরকে সালাম জানালেন। সালাম জানিয়ে বললেন, রহমতের নবী, বরকতের নবী, আহারে জান্নাতের কান্ডারি আমার রসুল পৃথিবীতে না আসলে আমি ওর তো পৃথিবীতে আসতে পারতাম না। উটরে, তুমি তোমার মনিবকে ক্ষমা করলে নাকি? উটের আবার জবান খুলে গেল, খুলে গিয়ে বলল, রসুলের নির্দেশ ক্রমে আমি আমার মনিবকে ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। বলেন, পশু রসুলকে চেনে, রসুলের পায়ে সেজদা দেয়। বলুন ঠিক কিনা? কি আমি কি বানিয়ে বললাম? রসুল এমন একটা নবী, বরকতের নবী, রহমতের নবী। আমার ভাইরা, আমরা যদি রুহানি হালাতে যদি সেজদা না করতে পারি, আমাদের জীবনটা ধন্য হবে না, আমরা ক্ষতির মধ্যে পড়ে যাব। বাহ্যিক দৃষ্টিতে সেজদা করবেন, এরপরে দিলে দিলে রুহানি হালাতে আরেকটা সেজদা আছে, দাইমি সালাতের মতো সেজদা আছে। আমার ভাইরা, সূরাতুল তাহরিম এই আয়া, এই সূরাটি তেলাওয়াত করে দেখবেন, এই সূরাটি তেলাওয়াত করবেন, এর মধ্যে এমন একটা আয়াত আছে, এই আয়াতের মধ্যে সুন্দর করে ডিপ্রেশন করে দেওয়া আছে, তোমরা এমনই ভাবে রুহানি হালাতে সেজদা করো যেন রসুল তোমাকে দেখে। ঠিক কিনা বলুন? কি সময় আছে? আমার ভাইরা বন্ধুরা গো, এজন্য আমরা আমরা মানুষ হয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুক হয়ে রসুলকে চিনি না, রসুলের পায়ে সেজদা করতে পারে না, আল্লাহকে সেজদা করতে পারে না। যা করি সবই তাড়াহুড়া, তাড়াহুড়া না, সব কিছু তাড়াহুড়া। এই তো মাঠের মধ্যে জমি ফেলে এসেছি, তাড়াতাড়ি করে কীটনাশক দিতে হবে, তারা তাড়াতাড়ি করে বীজ দিতে হবে, খেদমত করতে হবে। দোকানপাট ফেলে এসেছি, তাড়াতাড়ি করে দোকানপাট খুলে বেচাকেনা করতে হবে, ঠিক না বলুন? বাড়িতে মেহমান রেখে এসেছি, তাড়াতাড়ি যাই যাই মেহমানদের খেদমত করতে হবে। এই তাড়াতাড়িতে আল্লাহর পায়ে সেজদা দেওয়া হয় না, যদি হয় ওই সেজদা আল্লাহর দরবারে পৌঁছে না।
পৌঁছে না। তাহলে কিভাবে সেজদা করবেন? গাদা গাদা অসংখ্য আমল করা দরকার নেই, অসংখ্য সেজদা দেওয়া দরকার নেই। যদি মনে করেন আমি মুসলমান, আমার জন্য দুই রাকাত নামাজই যথেষ্ট, দুই রাকাত নামাজই কবুল হয়ে গেলে আমার নামাজ হয়ে যাবে। আল্লাহ বলছেন, বান্দা তোমার উপর জুলুম নাই, তুমি সুন্দর করে দুই রাকাত নামাজ আদায় করে চলে যাও। বিশ রাকাত পড়তে গিয়ে এলোমেলো হয়ে যায়, বলুন ঠিক কিনা? হবে না? তাড়াহুড়ো করে পড়ে চলে গেলেন, নামাজই হলো না, সেজদাই হলো না, রুকু সেজদা ঠিক মতো আদায় হলো না, তাসবিহ তাহলিল ঠিক মতো আদায় হলো না, কিছুই হলো না। তাহলে কেমন করে আল্লাহর দরবারে নামাজ কবুলের যোগ্য রাখে বলুন? আমার ভাইরা, আমার বন্ধুরা, এজন্য আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলুন। আমি জিন জাতি আর মানুষ জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। শুধুমাত্র কেবলমাত্র আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি, অন্য কিছুই করার জন্য নয়। ইতিপূর্বে বলেছি আমার ভাইরা, শুরুতেই আপনাদের মাঝে একটা গজল পরিবেশন করেছি, যারা আগে এসেছেন সুন্দর করে শুনেছেন। ঘুম পাড়লে লাভ হবে না, রাত্রি জেগে জেগে মহান রবের ইবাদত করতে হবে। এজন্য কই বলেন, আর ঘুমাইও না বান্দা হও চেতন, ঘুম হইবে তোর কবরের জ্বালাতন। বলুন ঠিক না? আর ঘুমাইও না বান্দা হও চেতন, ঘুম হইবে তোর জাহান্নামের কারণ। ওরে ঘুমাই নাই রে মা ফাতেমা, ঘুমাই নাই রে মা ফাতেমা, নবীর উম্মতের কারণ। আর ঘুমায় না বান্দা হও চেতন, ঘুম হইবে তোর কবরের জ্বালাতন। ওরে ঘুমাই নাই রে হযরত আলী, ঘুমাই নাই রে হযরত আলী, নবীর উম্মতের কারণ। আর ঘুমায় না বান্দা হও চেতন, ঘুম হইবে তোর কবরের জ্বালাতন। লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা, লা ইলাহা, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।